পাখি তুই এত রাইতে?
আপনার মেয়ে আমার অনুমতি ছাড়া আমার বাড়ি থেকে যায় কিভাবে? আমি করিম পাঠাচ্ছি, ওদের এক্ষুনি চলে আস।
আমার মেয়ে যাইব না।
তার মানে কি আপনি কি আপনার মেয়ের তালাক নিতে চান?
হ, প্রয়োজনে তালাক নিব।
ওইগুলো এখানে চলবে না। আপনার মেয়ে যে গর্ভবতী সেটা জানেন? গর্ভবতী অবস্থায় কোনো তালাক হয় না।
না হলে হইব না, বাচ্চা হনের পর তারপর তালাক নিব, তারপর আমার মেয়ে ওই নরকে যাইব না।
আপনি কি ভাবছেন আমি ছেড়ে দিব? আমার ক্ষমতা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? হ্যালো,
বুবু, পুরুষ মানুষ একটু এরকম হইয়াই থাকে, এই জন্য তুমি আবার তালাক ফালাকে যাইতে চাইতেছো কেন?
তুই একদম চুপ।
বুবু, তুমি আমারে ধমক দিয়ে কথা কইলা? ঠিক আছে, আমি চুপ হইলাম, আমিও দেখা নিমু এই গর্ভবতী মাইয়ারে তুমি কেমনে পালো। যত সব।
মা বলল আমি নাকি নরক থেকে মুক্তি পেয়েছি। আমি জানি আমার কপালে মুক্তি নেই, কারণ আমার ভিতর বেড়ে উঠছে নতুন সত্তা।
মাহিমা, ডাক্তারে কইলো পাখির তো সিজার হবো, আমার কিছু টাকা ধার দিবি? না না না, খিদা লাগছে নানুমণি, খিদা লাগছে।
টুকু টুকু টুকু।